বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। একদিন ঠাকুর পঞ্চবটিতে বসে আছেন, এমন সময় দেখেন মা দুর্গা গঙ্গাবক্ষ থেকে উঠে তাহার দিকে অগ্রসর হলেন এবং কাছে এসে তাহার দেহে মিলিয়ে গেল। ঠাকুর পরে হৃদয়কে ডেকে বলেছিলেন, মা দুর্গা এসেছিলেন, এই দেখ মাটিতে তাহার পায়ের ছাপ রয়েছে। ঠাকুরের শরীর অত্যন্ত সুস্থ ছিল, নতুবা অত সাধন সম্ভবপর হতো না। আহার নিদ্রা কিছুরই ঠিক ছিল না। 8 সের থেকে 6 ছটাক চালের ভাত খেতেন সুস্থ অবস্থায়। ভাবাবেশে অনেক সময় অত্যধিক খেয়ে হজম করতেন। পায়ে চটি জুতো থাকতো। শরীর বড় কোমল হয়েছিল, খালি পায়ে হাঁটতে পারতেন না। ঠাকুরের সমাধিকালে ডাক্তার টেটেস্কোপ দিয়ে তার হার্ট বিট দেখেন যে কোনো হার্টবিট পেত না। চোখের পলক পড়ে কিনা দেখবার জন্য ডাক্তার চোখের মধ্যে আঙুল দিয়েও নিশ্চিত হয়েছিলেন। অপরের মনে ধর্মভাব জাগাবার শক্তি ঠাকুরের আশ্চর্য রকমের ছিল। কাহারও যোগ বিভূতি থাকলে ওই ব্যক্তি তাহার সামনে উপস্থিত হলে নিজের মধ্যে আসত এবং উহার বিভূতি নষ্ট হয়ে যেত। বস্তুত বিভূতি ভগবান লাভের একান্ত বিঘ্নকারক। ঠাকুরের পবিত্র সঙ্গে যোগ বিভূতি সম্পন্ন ব্যক্তির বিভূতি লোপ পাওয়ায় উহার ধর্মজীবনে অন্তরায় দূর হতো। যারা সাধুসঙ্গ করেছেন তারা বুঝতে পারবেন, সংসারে আমরা যাকে মহাবিপদ বলি, সাধু তারই ভিতর অবিচলিত থেকে মহাতত্ত্ব সকল কথা বলতেন। এ আমাদের প্রত্যক্ষ। ঠাকুর ভয়ানক রোগে ভুগেছেন, 6 মাস থেকে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছিল। তারই মধ্যে অতি গূঢ় সাধন জগতের কূট প্রশ্ন সমূহের মীমাংসা এবং আনন্দদানে সকলকে মাতিয়ে রেখেছেন। রোগ দুঃখ বা কষ্টের নামটি মাত্র নেই। শ্রীরামকৃষ্ণ বলতেন, গাছ পাথর নিয়ে ভগবানের বিশেষ লীলার প্রকাশ নয়, কিন্তু মানুষের মনই তার লীলার বিশেষ স্থান। আবার বলতেন, মানুষ না থাকতো তবে ভগবানকে পুষত কে, জানত কে? তার অপার শক্তির মহিমার কথা বেদ বেদান্ত লিখে প্রচার করত কে? ভক্ত আছে তাই ভগবান আছে। আবার বলতেন, ভাগবত ভক্ত ভগবান তিনে এক, একে তিন। অবতার পুরুষ সময় সময় গুপ্তভাবে আবির্ভূত হন এবং রাজা সেজেগুজে লোকজন সঙ্গে নিয়ে প্রকাশ্যভাবে ঢেঁড়া পিটিয়ে নগর দেখতে বেরোন। আবার কখনো ছদ্মবেশে প্রজাদের অবস্থা ও কার্যকলাপ দেখবার জন্য বেরোন এবং যেই প্রজারা টের পেয়ে কানাকানি করতে থাকে, ইনি রাজা ছদ্মবেশে আমাদের ভিতরে এসেছেন, অমনি সেখান থেকে সে পালান। সেরূপ অবতারের ব্যক্ত এবং গুপ্ত আবির্ভাব জানবি।
শ্রীরামকৃষ্ণ আরও একটি কথা অবতার সম্বন্ধে বলতেন, অবতার পুরুষের কোনো কালে মুক্তি নেই। যেমন সরকারি লোক জমিদারি যেখানে গোলযোগ উপস্থিত হবে সেইখানে তৎক্ষণাৎ ছুটে যেতে হবে এবং গোল থামাতে হবে, সেইরূপ ব্রহ্মময়ী জমিদারি জগতে যেখানেই গোল উপস্থিত হবে সেখানেই অবতার পুরুষকে আবির্ভূত হয়ে লোকের দুঃখ মোচন করতে হবে। একথা কেহ যেন মনে না করে তবে বুঝি অবতার পুরুষ চিরকালই মায়াধীন থাকতে হয়। তিনি স্বভাবতই মায়াধীশ, আত্মারাম, কোনো কালেই বদ্ধ হয় না। অতএব তার মুক্তি কখন কিরূপে বা হবে? অবতারই আধ্যাত্মিক জগতে একমাত্র পথপ্রদর্শক। তাহাদের পবিত্র চরিত্রের পূজা জগৎ আবহমান কাল হতে অবনত মস্তকে করে আসছেন এবং চিরকাল করবে। ঠাকুর ধর্ম লাভ সহজ করে দিতেই এসেছিলেন। আচার নিয়মের বাড়াবাড়িতে মানুষ পিষে যাচ্ছিল। ভগবানের ভজন করবার জন্য স্থানকালের অপেক্ষা অনাবশ্যক, যে কোনো অবস্থায় তাকে ডাকা চলে। শুচি অশুচি কোনো তোয়াক্কা তিনি রাখেননি। আর উপায় ঠাকুর বলছেন, যা তোমার ভালো লাগে, সাকার ভালো লাগে তাতেও হবে, নিরাকার ভালো লাগে লেগে থাকো, ওতেই তোমার উন্নতি হবে। ভগবান আছে কিনা সন্দেহ হয়েছে? আচ্ছা তাকেই জিজ্ঞাসা করো, প্রভু তুমি আছো কি না জানি না, তুমি সাকার কি নিরাকার যেরূপ হও আমাকে বুঝিয়ে দাও। ঠাকুর আরও বলতেন, কাপড় ছাড়া স্নান করা, তিলক কাটা, বিছানা ছাড়া পারো তো করো, অসুবিধা হয় তো ওদিকে খেয়াল না দিয়ে তাকে ডেকে যাও। ঠাকুর শরীর দেখিয়ে বলতেন, দেখ এটা কেবল খোল মাত্র, এই খোলটাকে আশ্রয় করে মা লোক শিক্ষা দিচ্ছেন। সেই জন্য এর কাছে এলে একে স্পর্শ করলে, এর সেবা করলে লোকের ধর্মভাবে উদ্দীপনা হয়ে ঈশ্বর লাভ হয়। কিন্তু খুব সাবধানে শ্রদ্ধার সঙ্গে এটার সেবা করবি। শ্রদ্ধার অভাবে আমি রাগ করব না, কিন্তু এর ভেতরে যে আছে সে যদি একবার ছুবলে দেয় তাহলে জ্বালায় অস্থির হতে হবে। একসময় কোনো এক জঘন্য শিষ্য নিজের ঘৃণিত জীবন সমালোচনায় ক্ষুব্ধ হয়ে দুঃখে অভিমানে শ্রীরামকৃষ্ণদেবকে নানা অযথা ভাষণ দেন। অপার দয়ানিধি শ্রীরামকৃষ্ণদেব তাহাতে তাহার জন্য বিশেষ চিন্তায়িত হয়ে ব্যাকুলভাবে বলেছিলেন, ওরে, ও আমাকে যা বলে বলুক, নিজের শরীর দেখিয়ে বলছেন, এর ভেতরে যে আছে তাকে তো কিছু বলেনি, আমার চিন্ময়ী মাকে তো কিছু বলেনি।
আমরা মনে করি আমরা খুব দুর্বল, এটা আমাদের একটা মস্ত বড় দোষ। আমরা যতই এইভাবে চিন্তা করব ততই দুর্বল হয়ে যাব। এই প্রকার মনোভাব অহংকারের মতোই ক্ষতিকর। দুটোই প্রকৃত উন্নতির প্রতিবন্ধক এবং বর্জনীয়। শ্রীরামকৃষ্ণ এই কথা বলতেন। একবার তাকে বাইবেল থেকে পড়ে শোনানো হয়েছিল। বইটাতে গোড়া থেকে পাপের প্রসঙ্গ ছিল। খানিকটা শোনার পর যখন তিনি দেখলেন যে ওর মধ্যে পাপ ছাড়া আর কোনো কথা নেই, তিনি আর শুনতে চাইলেন না। তিনি বলতেন, যেমন সাপে কামড়ানোর পর যদি রোগীকে বিশ্বাস করানো যায় যে কোনো বিষ নেই, সে ভালো হয়ে যাবে, তেমনি যদি কেউ সব সময় ভাবে আমি ভগবানের নাম নিয়েছি, আমি নিষ্পাপ, সে শুদ্ধ হয়ে যায়। আমি পাপী, আমি দুর্বল, এই ধরনের চিন্তা যত আমরা ত্যাগ করব ততই আমাদের মঙ্গল। সর্বশক্তিমান ঈশ্বর সকল মানুষের মধ্যেই বাস করেন। আমরা ঈশ্বরের অংশ, আমরা তার সন্তান। কি করে আমরা দুর্বল হতে পারি? তার কাছ থেকে আমরা শক্তি লাভ করি। আমরা কখনোই দুর্বল হতে পারি না। তাই নিজেকে দুর্বল ও পাপী মনে করাই সবচেয়ে বেশি পাপ। বন্ধুরা, আজ আমি এখানেই রাখছি। জয় ঠাকুর, জয় মা।